হচ্ছে আবারও বেশ কিছু ডাম্পলিং বানিয়েছি ফ্রোজেন করে রাখার জন্য। এবার একটু বেশি করেই বানিয়েছি, যেহেতু লিয়ানাও খায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. Last 3-4 দিন ধরে এত গরম, মানে কি আর বলবো। তাছাড়া রোদের দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে এটা ভাদ্র মাস, রোদের এত তেজ। আচ্ছা, এখনও ভাদ্র মাসে আপনারা আলমিরার কাপড়, কাঁথা বালিশ কে কে শুকা দেন? আমি বেশ কয়েক বছর আগেও দিয়েছি, কিন্তু ইদানিং আর দেয়া হয় না। তবে ছোটবেলায় যখন নানু বাসায় বিশেষ করে এই ধরনের কাজগুলো করা হতো, তখন এত মজা লাগতো। মানে আমার নানুরা তো নিচতলায় থাকতো, তো পাঁচতলার ছাদে দেখা যেত এরকম জামা কাপড় নিয়ে যেত শুকা দেওয়ার জন্য, আর ওইখানে গিয়ে আন্টিরা বসে থাকতো। তো কারণ হচ্ছে যে যেহেতু অনেক ভাড়াটিয়া, সো কে কোন দিক দিয়ে এসে আবার কোনটা চুরি করে নিয়ে যায় বলা তো যায় না। আর সব নতুন কাপড়, সুন্দর কাপড়, এর জন্য আন্টি বসে থাকতো। আর ওইখানে আমিও গিয়ে আন্টিদের সাথে বসে থাকতাম। মানে এত গরম তখনও ছিল, কিন্তু গরম থাকুক আর যাই থাকুক, রোদের মধ্যে ওইখানে বসে মানে পাহারা দিতে খুব মজা লাগতো। আর এখন তো মানে রোদ দেখলে দেখা যায় যে উল্টা দৌড় দেই। আসলে ছোটবেলায় কেন জানি সব কিছুতেই অনেক বেশি মজা পেতাম, কারণ করার তো কিছু ছিল না। দেখা যেত শুধু মানে একটু মাঝে মধ্যে টিভি দেখা হতো, এছাড়া এই ধরনের বিনোদন ছাড়া তো আগে তেমন কোনো কিছু ছিল না। তো এগুলোতেই দেখা যেত অনেক বেশি ভালো লাগতো। আর এখনকার ছেলেমেয়েরা কেন জানি মনে হয় কোনো কিছুতেই মজা পায় না।
আমি কিচেনের এই উইন্ডোটাকে পুরো ডিপ ক্লিন করেছি একদম, গ্লাস সহ গ্রিল সহ। কিছুদিন পর পরই মুছি, কিন্তু একদম ঘষে ঘষে যে ক্লিন করা সেটা সহজে তো করা হয় না, তো আজকে করে নিলাম। আর আমার এই জায়গাটা হচ্ছে অনেক আগে থেকেই এরকম নষ্ট হয়ে গিয়েছিল, তা আমি স্টিকার লাগিয়ে রেখেছিলাম। তো স্টিকারটাও দেখলাম অনেক নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিয়েছি। তো এখন কি করব আমি বুঝে পাচ্ছি না, এখানে কি দেয়া যেতে পারে, নাকি কালার করে দিব, চিন্তা করছি এখনও কি করা যায়। আর উপরের এই ফ্যানটাও ক্লিন করেছি, তো বৃষ্টির পানি এসে দেয়ালগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কিচেনটা ঝাড়া মোছা বাকি আর কি এখনো। ফাইনালি আমার কিচেন ক্লিন করা শেষ। আর এখানে হচ্ছে আমি একটু কালার করে দিয়েছি, ঘরে কালার ছিল, কারণ এখন তো আর স্টিকার আমার আপাতত নেই, তো ভাবলাম যে একটু কালার করে দেই। আর উপরের দেয়ালগুলো হচ্ছে আমি মুছে নিয়েছিলাম।
এই হচ্ছে আমার সিঙ্কের বর্তমান অবস্থা, মানে ক্লিন করার আগে কেমন জানি হয়ে গিয়েছে, ওয়াশ করার পরও কেমন শাইন করে না। তো ভাবলাম যে আজকে অন্য একটা জিনিস ইউজ করি। আর এই যে আফটার ক্লিনিংয়ের পর হচ্ছে এই অবস্থা। যদিও ভিডিওতে অত বেশি ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সত্যি সত্যি কিন্তু অনেক বেশি মানে ক্লিন হয়েছে এবং শাইনও করছিল। তো কলটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতটা শাইন করেছে। তা আমি হচ্ছে এখানে একটা জিনিস ইউজ করেছি। তা আমি না ওইটার ক্লিপটা নিয়েছিলাম, তো হঠাৎ করে মোবাইলে দেখলাম যে আমার ক্লিপটা সামহাউ নেই। তো পরে আবার হচ্ছে আমি ওইটাকে কি বলে আবার ভিডিও করেছি। সো মানে এই ভিডিওরই কোনো একটা সময় আমি দেখিয়ে দিব যে কি ইউজ করেছি আমি। আর এই জিনিসটা এত বেশি ভালো, বিশেষ করে মানে যারা আপনার একদম নতুন মানে সিঙ্ক লাগাবেন, তো তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। তো আপনারা নতুন সিঙ্ক লাগানোর পর থেকে যদি আমি যে জিনিসটা ইউজ করেছি ওইটা দিয়েই শুধু ইউজ করেন, তাহলে কিন্তু একদম নতুনের মতোই থাকবে। তো আমার তো মানে ৫ ৫.৫ বছর হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যত ইউজ করি না কেন আগের মতো তো আর শাইন করবে না। সো একটা শাইন নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা মানে চেষ্টা করেন যে ওই জিনিসটা এনে রাখার জন্য, যারা একদম নতুন বাসায় উঠেছেন কিংবা নতুন সিঙ্ক লাগিয়েছেন, তো I think ওইটা ইউজ করার পর অলওয়েজ হচ্ছে আপনার শাইন করবে। তো যাই হোক, এখন আমি চিকেন রান্না করব। আর আজকে একটু অন্যরকম করে রান্না করছি, ভাবলাম recipe টা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে চিকেন নিয়েছি, তারপর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে একদম ভালো মতো ম্যাশ করে নিয়েছি। ম্যাশ বলতে হচ্ছে একটু গুঁড়া করে নিয়েছি। চেষ্টা করবেন এরকম হচ্ছে হাত দিয়ে গুঁড়া করে দেওয়ার জন্য, ডিরেক্ট হচ্ছে ভেজেই দিয়ে দিবেন না, এতে করে পেঁয়াজগুলো একটু আস্ত আস্ত থেকে যাবে। তারপর টক দই দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর লবণ, সামান্য একটু জিরা, আর দিয়েছি কাশ্মীরি মরিচ, তারপর ধনেপাতা, কাঁচামরিচ। আর এই সবগুলো মশলাই হচ্ছে আপনারা কতটুকু চিকেন নিবে সেটার উপর ডিপেন্ড করবে। তো আমি হচ্ছে ওই অনুযায়ী দিয়ে দিয়েছি। দিয়ে এখন চিকেনগুলোকে ভালো মতো মিক্স করে মিনিমাম এটাকে ১ ঘন্টার জন্য রাখতে হবে। আর একটু বেশি সময় রাখতে পারলে ভালো, বাট ১ ঘন্টা রাখলেও চলবে। তো আমি হচ্ছে ১ ঘন্টার জন্যই রেখেছিলাম চিকেনটাকে ম্যারিনেট করে। সেই সাথে আমি এখানে আধা চামচ জিরা আর আধা চামচ হচ্ছে ধনিয়া, তারপর ২টা শুকনো মরিচ নিয়েছি। আর এগুলো কিন্তু আমি হালকা একটু চুলার মধ্যে টেলে নিয়েছি। তারপর এখানে লাগবে হচ্ছে আমার পেঁয়াজ। পেঁয়াজের সাথে এই শুকনা মশলাটাকে দিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে এখানে দারচিনিও দিতে পারেন, হালকা একটু টেলে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি হচ্ছে ভাবলাম দারচিনিটা আস্ত ইউজ করব। আর এই তো আমার মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো কালারটা একটু সুন্দর আসার জন্য আমি এখানে কাশ্মীরি শিমলা মরিচও দিয়েছিলাম।
এখন রান্নায় চলে এসেছি। আর এই রান্নার জন্য তেলের পরিমাণটাও একটু বেশি লাগে। তো তেলের মধ্যে আমি প্রথমে দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ। তো আপনাদের কাছে যদি বড় এলাচ থাকে বড় এলাচটাও দিবেন, তা আমি সেটা দেইনি। তারপর ওইটাকে একটু ভেজে দিয়ে দিলাম ওই যে ব্লেন্ড করে রাখা মশলা, যে মশলাটাকে আমি একটু আগে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ সহ, ওইটা দিয়ে তেলের মধ্যে ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে রান্না করতে হবে। আর এই কাজটা তো সবাই কম বেশি জানেন, পেঁয়াজ বাটা দিলে হচ্ছে আপনার বেশি করে কষাতে হয় যতক্ষণ পর্যন্ত না ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে মশলাটা যখন এরকম ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে ম্যারিনেট করে রাখা আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে দিয়ে হচ্ছে আমি আবারও একটু ভালো মতো ভেজে নিব। চিকেনটা এত বেশি খাওয়া হয় যে একরকম খেতে খেতে আর ভালো লাগে না। তো এর জন্য প্রায় সময় আমি দেখা যায় একটু চেষ্টা করি ডিফারেন্টভাবে রান্না করার জন্য। তো যদি কখনো কোনো আমার কাছে মানে recipe দেখে ভালো লেগে যায়, প্লাস দেখি যে হচ্ছে আপনার যা যা দিয়ে রান্না করা হয়েছে সব কিছু আমার ঘরে আছে, তা আমি হচ্ছে চেষ্টা করি ওইরকম করে রান্না করার জন্য। তো অনেক বাসাতেই আছে দেখবেন যে প্রতিদিনই চিকেন লাগে, মানে চিকেন ছাড়া হয়তো বা বাচ্চারা কিংবা বড় যেই থাকুক না কেন মানে খাবার দাবার খেতে চায় না। তো আমার ঘরে ওইরকম কোনো কিছু না, বাট তারপরও চিকেনটা সবচেয়ে বেশি খাওয়া হয়। তো যাই হোক, আমি হচ্ছে চিকেনটাকে ভালো মতো কষিয়ে তারপর এখানে পানি দিয়ে দিলাম। এই কারি পাতার গাছটা আমি লাগিয়েছিলাম রান্নার কাজে ইউজ করার জন্য, কারণ মোস্ট অফ ইন্ডিয়ান, পাকিস্তানি খাবারে দেখা যায় এই কারি পাতা ইউজ করা হয়। আর এমনিতেও কারি পাতা খাওয়া কিন্তু আমাদের হেলথের জন্য অনেক ভালো। তো ভাবলাম যে কেন না একটা গাছই আমি এখানে লাগিয়ে নিই, যদিও গাছটা অত বেশি বড় হয় না, বাট যতটুকুই হয়েছে। চিকেন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি যে পানি দিয়েছিলাম কষানোর জন্য, ওইটা দিয়ে হচ্ছে এরকম ঝোল উঠেছে। আপনারা যদি আর একটু গ্রেভি খান কিংবা ঝোল খান তো পানি অ্যাড করবেন, আর গ্রেভি খেলে আর একটু শুকিয়ে নেবেন। তো আমি হচ্ছে এরকমই রাখবো। আর নামানোর ঠিক আগ মুহূর্তে আমি সামান্য একটু চিনি দিয়েছি, কাঁচামরিচ তো আগেই দিয়েছি, তারপর হচ্ছে কারি পাতা আর ধনেপাতা। আমি মূলত কারি পাতাটা এর জন্যই আনতে গিয়েছিলাম, কারণ এই রান্নাতে কারি পাতা ইউজ করা হয়। আর হ্যাঁ, এই চিকেনের নাম কিন্তু হচ্ছে হায়দ্রাবাদি চিকেন। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, বেশ মজা ছিল।
এই হচ্ছে সেই জিনিস যেটা দিয়ে আমি আমার সিঙ্ক ক্লিন করেছি। আর এটা দিয়ে শুধু যে সিঙ্ক ক্লিন করা যায় তা না, এই যে আপনারা চুলা ক্লিন করতে পারবেন, তারপর হচ্ছে কল ক্লিন করা যায়, আর বাথরুমের যে টাইলস আছে, বেসিন আছে, এগুলোও ক্লিন করতে পারবেন। আর শুধু তাই না, এটা দিয়ে কিন্তু আপনারা যে সিলভারের হাঁড়ি পাতিল আছে ওইটাও ক্লিন করতে পারবেন। তা আমি হচ্ছে আমার একটা হাঁড়িও এটা দিয়ে ওয়াশ করেছিলাম, বেশ ভালোই শাইন করেছিল। তো এটা আমি আসলে মালয়েশিয়া থেকে এনেছি, ঢাকায় কোথায় পাওয়া যায় আমি জানি না। তো আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের সুপার শপ কিংবা ডিসিসিতে দেখতে পারেন, কিংবা আপনারা যদি দেশের বাইরে যান কখনো এটা এনে নিতে পারেন। ইউনিমার্টেও কিন্তু এরকম ক্লিনিং স্টাফ পাওয়া যায়, তবে আমার কাছে না একটু দাম বেশি মনে হয়। তাছাড়া আমি যদি শিওর বলতে পারতাম যে মানে কোনটা দিলে আসলেই কাজ হবে, তাহলে দাম একটু বেশি হলেও আনতাম। তো ছবিতে তো অনেক কথাই লেখা থাকে, অনেক কিছুই বলা থাকে, বাট মানে কতটা কাজে দেয় সেটা তো আর জানা হয় না, এর জন্যই আনি না। আর এটা আমি খুবই কম দামে নিয়ে এসেছিলাম চিপ প্রাইসে। তো দেখলাম যে চিপ প্রাইস হলেও এটা কিন্তু বেশ কাজের জিনিস। তো যাই হোক, এখন আমি কিছু কাজ করছি আর আপনাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দেই। তো আমার যে টিস্যু স্ট্যান্ড আছে এইটা নিয়ে একজন আপু কমেন্ট করেছিলেন বেশ কয়েকটা ভ্লগ আগে। তো এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছি। প্লাস হচ্ছে আফরোজা আপু আরও কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন আমি যেই মানে আমার ঘরের ভিতরে যে প্ল্যান্ট রেখেছি আর্টিফিশিয়াল, এগুলো কোন জায়গা থেকে কিনেছি। এগুলো নিউ মার্কেট থেকে কিনেছি। লাস্ট ব্লগে যে আমি পিৎজা ফ্রোজেন করা দেখালাম, তো এইটা অনেক আপুরাই পছন্দ করেছেন, আপুদের কাছে নাকি আইডিয়াটা ভালো লেগেছে। তা আমিও হচ্ছে ওই যে টেস্টি ট্রিটের আইডিয়া থেকে হচ্ছে এটা মেরেছি আর কি। তো যাই হোক, তো তাসনিম ফেরদৌস আপু প্লাস হচ্ছে রাসেল মল্লিক আইডি থেকে আপুটা জানতে চাচ্ছিলেন যে পিৎজা ব্রেডটা কিভাবে বানিয়েছি আর এটা আমি বানিয়েছি কিনা। জি আপু, পিৎজা যেভাবে বানাতে হয়, যে আপনার ইস্ট, চিনি, আটা, ময়দা যেটাই নেন না কেন, ঠিক ওইভাবেই হচ্ছে আমি ডোটা বানিয়েছি এবং আমার পছন্দ অনুযায়ী হচ্ছে আমি ওই শেপ দিয়ে নিয়েছি। তা আপনারাও হচ্ছে পিৎজা ব্রেডটা ঘরে বানিয়ে নিতে পারবেন। আর চুলার মধ্যে সেকেই হচ্ছে তারপর আপনাদেরকে মানে বাকি যে কাজ সেগুলো করতে হবে, নয়তো কিন্তু ফ্রোজেন করা যাবে না। আচ্ছা, আরেকটা কমেন্ট মনে পড়লো, আমার বেডরুমের যে কার্টেন্স আছে এগুলো কোন জায়গা থেকে কিনেছি। শুধু আমার বেডরুম না, আমার বাসাতে যত কার্টেন্সই আছে আমি সব হচ্ছে হোমটেক্স থেকে কিনেছি এবং আমি অলওয়েজ হোমটেক্স থেকেই কার্টেন্স কিনি। আর প্রাইসটাও আপু জানতে চাচ্ছিলেন, তো এইটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস প্লাস হচ্ছে আপনি কত আইলেটের কার্টেন্স কিনবেন এটার উপর ডিপেন্ড করে। আমার কার্টেন্স হচ্ছে 14 আইলেটের আর পার পিস নিয়েছে 3000 টাকা। তবে ড্রয়িং রুমে আমি হচ্ছে 3টা কার্টেন্স লাগিয়েছি। অ্যাশ কালার যে দুইটা, ওইটা কিন্তু একটু ছোট, মানে কম আইলেট, ওইটার প্রাইস কিন্তু আবার কম ছিল।
আবার এমনও অনেক কার্টেন্স আছে যেগুলোর প্রাইস আপনার ৭-৮ হাজার, ৯,০০০ টাকা। মানে যেগুলোর হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস অনেক ভালো। তো আমি হচ্ছে এর মাঝে কয়েকবারই হচ্ছে হোমটেক্সে গিয়েছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল আমি আমার বেডরুমের জন্য অ্যাশ কালার কার্টেন্স কিনবো। কিন্তু যেগুলো পছন্দ হয় ওগুলো এই যে এরকম পার পিস হচ্ছে আপনার এত দাম। তো এত দাম দেখে না আমি আর কিনিনি। ভাবলাম যে একটু ওয়েট করি কিংবা টাকা পয়সা একটু অ্যারেঞ্জ হোক, তারপর দেখা যাবে। আর তাছাড়া এত দাম দিয়ে মানে কার্টেন্স আমি কিনতেও চাচ্ছি না, তাই মূলত কেনা হয়নি। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে চিলি অয়েল ডাম্পলিং করে নিলাম। এটা আমার খুবই পছন্দের খাবার, মানে মূলত ডাম্পলিংসটাই হচ্ছে আমার খুব পছন্দের খাবার। তো যত রকমের ভ্যারিয়েশন আছে আমি অত রকমের ভ্যারিয়েশন করে এই ডাম্পলিংটা খাওয়ার চেষ্টা করি। তবে সবচেয়ে আমার বেশি ভালো লাগে হচ্ছে এরকম চিলি অয়েল ডাম্পলিং। আর বেশ কিছুদিন ধরে আমি ইয়ামচার যে চিলি অয়েল ডাম্পলিংসটা আছে সেটা অনেক মিস করছিলাম। তো ইয়ামচাতে আমার এখন আর মানে তেমন একটা যেতে ইচ্ছে করে না, কারণ সিরিয়াল দিয়ে আপনাকে হচ্ছে দাঁড়িয়ে থাকতে হয়। আগে দেখা যেত যে মানে সিরিয়াল থাকতো না, যে যেত একটা সিট খালি হলে বসে যেত। এখন হচ্ছে সিরিয়াল দিতে হয়, মানে বিশেষ করে হচ্ছে গুলশানেরটায়, অন্য আউটলেটের কথা আমি জানি না। তো সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থেকে আরেকজন মানে খাচ্ছে, এটা দেখতে মানে কেমন যেন একটু অকওয়ার্ড লাগে। প্লাস হচ্ছে মানে যেহেতু পছন্দের খাবার, তো আরেকজনকে খেতে দিলে মানে ক্রেভিংসটা মনে হয় আরো বেশি বেড়ে যায়। তো এর জন্য না আর এখন হচ্ছে তেমন একটা যাওয়া হয় না। তা আমি ঘরেই চেষ্টা করি বানিয়ে নেওয়ার জন্য, যদিও ইয়ামচার মতো তো আর হয় না, আমারটা আমার মতোই হয়। এখন আমি চা বানাবো, আর আজকে একটু বেশি করে চা বানাচ্ছি, তার কারণ হচ্ছে আম্মু আব্বু এসেছে। তা আমি মূলত আব্বুর জন্য ওই ডাম্পলিংটা রেডি করেছি, কারণ সেদিন আমার ভিডিও দেখে আব্বু নাকি আম্মুকে বলছিল যে মেয়ে তো আমাকে এই জিনিসটা খাওয়ায়নি এখনো পর্যন্ত। তো ভাবলাম যে আমার ঘরে যেহেতু সব কিছু রেডি করাই আছে, তো কেননা আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে আমি ডাম্পলিং করে নেই, সেই সাথে চা তো আছেই। গুড মর্নিংয়ের কাপে আমি গুড ইভিনিংয়ের চা বানাচ্ছি। তো প্রত্যেকটা সময়ের এরকম আলাদা লেখা কাপ পাওয়া গেলে I think বেশি ভালো হতো।
কম।
কারণ নানা নানু আসছে না, ওনাদের সাথে টাইম স্পেন্ড করবো না।
নাস্তা খাওয়া শেষে এখন চা খাওয়ার পালা। আর লাভলি আপু, এই ক্লিপটা হচ্ছে আপনার জন্য। আপনার নাকি আমার প্রতিটা ব্লগে চা খেয়ে খেয়ে বিদায় নেওয়া এটা দেখতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে আপনার জন্য আজকে আমি এই ক্লিপটা আবারও শেয়ার করি। তো এখন হচ্ছে আমরা সবাই চা খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।